এই আমাদের মধ্যেই কিছু মানুষ আছে যারা স্বর্গলোক থেকে এসেছে আর কিছু মানুষ নরক থেকে এসেছে। তো কি করে বুঝবো কারা স্বর্গ থেকে এসেছেন এবং কারা নরক থেকে এসেছেন? সেটা জানার জন্য কিছু কিছু পরিচয় আছে, কিছু চিহ্ন আছে, কিছু লক্ষণ আছে। সেই লক্ষণগুলো আমাদের জানতে হবে। চলুন আমরা সেই লক্ষণগুলো আগে জানি। পুণ্যভোগ করার পর দেবদেহ পরিত্যাগ করে পুণ্যশীল ব্যক্তিগণ স্বর্গচ্যুত হয়ে আবার পুনরায় যখন মর্তে আসেন, তারা পুনরায় আবার মনুষ্য শরীর প্রাপ্ত হয়। যারা পাপাচারীগণ, তারা স্থাবর, পশু, কীট পতঙ্গ ইত্যাদি যোনি ভ্রমণ করে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করার পর তারপর একবার মনুষ্য দেহ প্রাপ্ত হন। সুতরাং স্বর্গ এবং নরক থেকে আসা মানুষ আমাদের মধ্যেই মিলেমিশে রয়েছে। তাদেরকে খুঁজে নিতে হবে, তাদের ব্যবহার, তাদের চরিত্র, এই দেখে আমরা চিনতে পারবো যে কারা স্বর্গ থেকে এসেছেন এবং কারা নরক থেকে এসেছেন। স্বর্গ থেকে আসা মানুষের চারটি লক্ষণ। প্রথম হলো দানশীলতা, দ্বিতীয় হলো দেবার্চন, তৃতীয় হলো মধুর বাক্য এবং চতুর্থ হলো সুব্যবহার এবং পূজ্য ব্যক্তিকে সম্মান করা। আর নরক থেকে আগত চারটি লক্ষণ বা নরক থেকে আগত মানুষের চারটি লক্ষণ, যেমন প্রথমটা হলো অত্যন্ত ক্রোধী, দ্বিতীয় হলো কুটোভাষী, তৃতীয় হলো গুরুজনদের অসম্মান করা, আর চতুর্থ হলো কোনো শুভ কাজে বাধা দেওয়া। এটা হচ্ছে নরক থেকে আসা মানুষের লক্ষণ। তো আমরা দেখলাম যে নরক এবং স্বর্গ, স্বর্গ এবং নরক থেকে আসা মানুষের কিছু লক্ষণ যা দেখে আমরা চিনতে পারবো।